কোনোদিন চামচে করে কেউ দুধ খেয়েছো? বেশ ভালো লাগে। আমি কিন্তু চাও কাপে নিয়ে চামচে করে খাই, মানে আর কি অনেকক্ষণ ধরে খাওয়া যায়, অনেকক্ষণ ধরে দুধের স্বাদটা নেওয়া যায়, এই ব্যাপারটা আর কি। যারা খাওনি তারা ট্রাই করে দেখবে, হেভি লাগবে। আর এখন হচ্ছে সন্ধেবেলা, তো সন্ধেবেলায় এই যে এক প্যান দুধ নিয়ে বসে গেছি। এটা আমি একা খাবো না, অবশ্যই তোমাদের দাদাভাই আছে সাথে, আমি হাফ খাবো আর তোমাদের দাদাভাই খাবে। আমি শুরু করেছি ফার্স্টে, ফার্স্টে আমি খেয়ে নেবো, তারপর তোমাদের দাদাভাই খাবে। শুধু এই কারণে খাচ্ছি, বিস্কুটের প্যাকেটটা আমার ছেলে হাতে নিয়ে বসে রয়েছে, সে দেবে না কিছুতেই, তাই জন্য আর বিস্কুট খাওয়া হয়নি, দুধটাই খেয়ে নি। ও খেলু ওটা নিয়ে, কি নিয়েই বা খেলবে সারাদিন একই ঘরের মধ্যে। হুম, চামচ দিয়ে খেতে খেতে যখন আমি খুব বোর হয়ে গেলাম তখন আমি এভাবে চুমুক দিয়েই খেয়ে নিলাম সসপ্যান থেকে।
দুধ খাও, শক্তি বাড়াও।
এ আবার কেমন বাবা রে বাবা।
আহ আহ শেষ।
এই যে এগুলো হচ্ছে আমার বাবুর ডাইপার। তোমরা সবাই জানো যে এখন এখনকার সময় আর কি ডাইপারটা কম বেশি সবাই ইউজ করে। আমি একটু বেশি ইউজ করি কারণ আমি তো একা, একদমই একা। তোমাদের দাদাভাই সকাল থেকে আর কি অফিসে চলে যায়, আর তার মধ্যে আমি আবার সকালবেলাতেই সব কাজ সেরে নিই যতক্ষণ তোমাদের দাদাভাই থাকে, কারণ ও ছেলেটাকে ধরে, কিছু হেল্প করে আমাকে। তারপরে তো আমি ছেলে নিয়ে একদমই পারি না, কারণ ছেলে এত দামাল হয়েছে, এদিক ওদিক চলে যায়, এটা ওটা হাত দেয়, আমি ঘরে না থাকলেই কাঁদে। এমনকি আমি বাথরুমেও যেতে পারি না, আমি বাথরুমে গেলেই ও কান্না শুরু করে দেবে, সে এমন কাঁদবে বাপরে। হ্যাঁ, এবার যেটা হলো ডাইপার ইউজ করা নিয়ে, ডাইপারটা ইউজ করে অনেকে আমাকে অনেক রকম বলে, বকে যে কেন ডাইপার ইউজ করি, কেন ডাইপার ইউজ করিস। এবার দেখো ডাইপার ইউজ না করলে এত কথা হবে, হাগুর কথা, হিসুর কথা। এবার আমার তো অত কাচার সময় নেই প্রথম কথা, কারণ আমি বাচ্চা নিয়ে থাকবো না, আমি কাচবো আর কেই বা কাচবে, কারণ আমার বাড়িতে কোনো মেড নেই যে সে কেচে দেবে। আর আমি আমি যে জায়গায় থাকি সেখানে মেড আসবেও না, কারণ আমি থাকি এক জায়গায়, কোয়ার্টারে থাকি, তো এত দোতলায় কেউ আসবেও না। আর এই জায়গায় অনেকে মানে আসতে গেলে এত টাকা নেয়, অত এতগুলো টাকা দিয়ে মেড রেখে তো প্রচণ্ডই গায়ে লাগে। এখন বেবি হয়েছে, খরচা আছে অনেক। হ্যাঁ, ডাইপারের পেছনে যায়, যে পয়সাটা মেডের পেছনে যেত সেই পয়সাটাই আমি ডাইপারের পেছনে দিই। এতে কি হয়, একটু সব কিছু ফ্রেশ থাকে আর কি, ঘরে গন্ধ টন্ধ থাকে না। আর তারপরে কি বলবো, আমার একটু সুবিধাও হয় কাজ বাজে। না হলে তো ঘরে হাগু হিসু করলে যদি সেই কাঁথা এই বর্ষার দিনে না শোকায়, তাহলে যারা কাঁথা বা ন্যাকড়াই ন্যাকড়া ইউজ করো তারা তো জানো, হ্যাঁ আগেকার দিনে এরকম ন্যাকড়া কাঁথার ওপরেই সব কিছু করা হতো। তো একটু আধটা ইউজ করা আমার মনে হয় ডাইপার ইউজ করা ভালো। আর খারাপ দিকও আছে অবশ্যই, যারা বড়রা গুরুজনেরা বলে ডাইপার র্যাশ বেরোয়, তারপরে অতিরিক্ত ডাইপার পরে রাখে, সেই আর কি আর্দ্র মানে ভিজে ভাবটা থেকে যায়, সেখান থেকে বসে বাচ্চার আর কি ইয়ে হয়, ঠান্ডা লাগে। হ্যাঁ অবশ্যই হয়, কিন্তু সেটা প্রপার মেনটেন না করতে পারে পারলে ডাইপার পড়লা পরালে আপনাকে আপনাদেরকে স্পেশালি মেনটেন করতে হবে ভালোভাবে। একটা ডাইপার তিন চার ঘন্টার বেশি পরানো যাবে না। এই দেখো ডাইপারের গায়ে লেখা আছে, কোথায় গেল দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। ডাইপারের গায়ে লেখা আছে যে বারো ঘন্টা, বারো ঘন্টা ম্যাক্সিমাম। পুরো আমি যা ডাইপার কিনি সবেতেই লেখা থাকে বারো ঘন্টা।
ওই তো।
দেখো, হ্যাঁ দেখো এখানেও বারো ঘন্টা, এখানেও দেখো বারো ঘন্টা। বারো ঘন্টাতে একটা ডাইপার কোনোদিনই কোনো বাচ্চাকে পরিয়ে রাখা প্রথম কথা যায় না, আর আমার মনে হয় না কোনো মা বাবা পরায় বলে। হ্যাঁ, অন্তত তিন চার ঘন্টার মধ্যে একটু ভিজে হলেই ডাইপারটা চেঞ্জ করে দেওয়া উচিত। আর ডাইপার র্যাশের কথা যদি বলো, অনবরত ডাইপার পরিয়ে রাখা নয়, অবশ্যই একটা গ্যাপ, সেকেন্ড ডাইপার পরানো, একটা ডাইপার যখন খুললে দ্বিতীয়টা যখন পরাবে অবশ্যই এক ঘন্টা খুলে রাখো, আধ ঘন্টা খুলে রাখো, তারপরে ভালো করে প্রাইভেট পার্টগুলো মুছে ওয়েট টিস্যু দিয়ে মুছে সেখানে সেখানে ময়েশ্চার লাগিয়ে তারপর ডাইপার পরানো। হ্যাঁ, হয়তো সবসময় যখনই ডাইপার খুলছো তখনই তোমার ওয়েট টিস্যু দিয়ে পুছে ময়েশ্চার লাগাতে হবে না, কিন্তু দিনে দু তিনবার তো এটা করতেই হবে যাতে র্যাশ না বেরোয়। হ্যাঁ, সন্ধেবেলায় সকালবেলায় টাইম করে এক দু ঘন্টা খোলা রাখা, তোমার মানে যতক্ষণ বাচ্চা আর কি হিসু হাগু হয়ে গেল, তারপরে তুমি জানো এরপরে আর তোমার বাচ্চা পটি করবে না, তারপরে সেই সময়টা খুলে রাখলে তারপরে আবার পরিয়ে দিলে, এতে তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আমাকে অনেকেই আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বলো যে ডাইপার পরাবে না, তোমাদের অত চিন্তা নেই। আর যাদেরকেই বলে তারা এটা ভেবে ভেবে নেবেন যে অত চিন্তার কিছু নেই। অবশ্যই আপনি আপনার বাচ্চার সব থেকে বেস্ট ভালোটা ভেবেই আপনি তার জন্য যা কিছু করছেন সেটা ভেবেই করছেন, এমন কোনো কিছু চিন্তার কারণ নেই যেটার জন্য বাচ্চার অসুবিধা হবে বা শরীর খারাপ হবে, কিছু হবে। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি দেখো আমার ঘরে ডাইপার একদম লোড করা থাকে সবসময়, আমি দু রকমের ডাইপার কিনে রেখেছি। ডাইপার ছাড়া আমার তো হয় না একদম। আমি দুপুরবেলা রাত্রিবেলা তো ম্যান্ডেটারি, আর সকালবেলা হাগু করার পর আমি একটু খুলে রাখি।
প্রায় এক ঘন্টা দু ঘন্টা এরকম খুলে রাখি, আর সন্ধ্যেবেলায় চেঞ্জ করার পর এক ঘন্টা দু ঘন্টা খুলে রাখি। বাকি বাদ টাইমে আমি বাবুকে Diper পরিয়ে রাখি, কারণ আমার পক্ষে একা সবকিছু সামলানো একদম অসম্ভব হয়ে পড়ে। তোমরা দেখো এর এর সব থেকে বড় প্রমাণ দেখো, আজকে আমি ব্লগটা করছি তোমাদের সাথে। আমি দেখো এখনো বিছানার চাদর পাতা হয়নি। বাবু দেখো কালকে বিছানায় হিসু করে দিয়েছিল, Diper পরিয়ে পরে খুলিয়ে দেওয়ার পর তারপরে ওই যে আমি বিছানার চাদর কেচেছি, এখনো আমি টাইম পাইনি যে বিছানার চাদরটা পাতবো। এই ব্লগ টক করে নিয়ে রান্না বান্না করে নিয়ে রাত্রিরে শোয়ার আগে বিছানার চাদরটা পেতে শোবো আর কি। এই হচ্ছে ব্যাপার। তো যারা Diper পরাও তারা নিশ্চিন্তে পরাতে পারো, এরকম কোনো অসুবিধা নেই, শুধু তোমাদেরকে একটু মেনটেন করতে হবে, এই হচ্ছে ব্যাপার। আর সব থেকে বড় একটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে এই যে ওয়েট ওয়াইপস। এটা অবশ্যই যাদের বেবি হয়েছে তারা একদম প্রথম থেকে শুরু করে বাচ্চা যতদিন না বড় হচ্ছে ততদিন অবধি তোমরা ইউজ করতে পারো। মানে যতদিন না ও নিজে হাত ধোয়া আর কি শিখছে, হাত ধোয়া মুখ পোছা এসব শিখছে, ততদিন তোমরা ইউজ করো। এটা যে কি যে কাজের জিনিস, যখনই হাতে ধুলোবালি লেগে যাবে, বাচ্চা খাবে, বাচ্চার পটি পরিষ্কার করা থেকে শুরু করে এইটা তোমরা ইউজ করতে পারো। এটা কিন্তু খুবই এসেনশিয়াল জিনিস। আগেকার দিনে যেমন হতো জল আর ন্যাকড়া আর কি রাখা হতো, তখন হিসু হাবু করলে বাচ্চাদের পরিষ্কার করানো হতো। সেইটা এখনকার দিনে ওই বারবার খেপে খেপে জল নিয়ে আসা, সেই ন্যাকড়াটা আবার কাঁচা, এত হ্যাপায় জড়িয়ে পড়া, এসব না করে তোমরা সিম্পলি একটা ওয়েট ওয়াইপস কিনে নিতে পারো, বেশি দামও নয়। ওয়েট ওয়াইপস কিনে নিয়ে তোমরা ওইসব জিনিসগুলো যেগুলো মোছামুছির কাজ ওগুলো করতে পারো। আমি তো একদম প্রথম থেকে এটা করি। এই ওয়েট ওয়াইপসটা একদম খুবই এসেনশিয়াল। দেখো এটা একদম নতুন প্যাক, আমি তোমাদের খুলে দেখাচ্ছি। এ দেখো, আর খুব সুন্দর গন্ধও আসে। ইভেন কি তোমরাও যখন নিজেদের কোনো দরকারে লাগবে, মাঝে মাঝে মেকআপ তোলার কাজে তোমরাও ইউজ করে নিতে পারো। বাইরে বেরোলে মুখটা ঘেমে গেছে, সেই সময় তোমরাও ইউজ করে নিতে পারো। ট্রেনের সিটে বাচ্চা বসবে বা কোথাও বসাবে, সেই সময় ওই জায়গাটা এটা দিয়ে ক্লিন করে নিতে পারো। খুব ভালো, খুবই ভালো আর কি, এটা খুবই কাজের জিনিস। আমার ঘরে তো সবসময় Diper আর ওয়েট ওয়াইপস এই দুটো সবসময় লোড করা থাকে, যাতে কখনো শেষ না হয়, কখনো যেন এর প্রয়োজনীয়তা মানে আমি একদম সবসময় হাতের কাছে যেন পাই এই দুটো জিনিস। আর হ্যাঁ, একটু টাকা খরচা হয় ঠিকই, কিন্তু বাচ্চার হাইজিনের কথা মাথায় রেখে এইটুকুনি ঠিকই আছে। হ্যাঁ, এটা কিছুই এমন নয়। অনেকে আগেকার দিনের মানুষেরা ভাবে এইসব কেন ইউজ করে রে বাবা, এসব এইসব ভালো না, মোটেও না। এখনকার দিন পাল্টেছে, যুগ পাল্টেছে, নতুন নতুন জিনিস আবিষ্কার হয়েছে, এগুলো অবশ্যই অনেক কাজের জিনিস আর অনেক এসেনশিয়ালও জিনিস, অবশ্যই ইউজ করার দরকার আমার মতে বলে। এবার তোমাদের মতামত কি? তোমাদের অনেকের বাড়িতে আছে গুরুজনেরা আছে, তাদের কথা নিজেদের মতামতের মাঝখানে অনেক সময় ফেসে যেতে হয়। অবশ্যই সেই পরিস্থিতিটাকে সামাল দিয়েই চিন্তা ভাবনা করে সব কিছু ইউজ করো। আর হ্যাঁ, তোমাদের মতামত কি, আমি ঠিক করছি কি না এটা একটু কমেন্টে অবশ্যই জানিও, বা আরও নতুন ধরনের তোমরা কোনো কিছু জানলে সেটাও সেটাও আমাকে সাজেস্ট করো কমেন্টে, আমি অবশ্যই চেষ্টা করব সেটা আমার বাবুর জন্য করার।